স্বাগতম গোলজোনে। আজকে বলবো রিয়াল মাদ্রিদের দুর্দান্ত জয়, লেভান্তের বিপক্ষে 4-1 গোলের লড়াই। ম্যাচের 28 মিনিটে ভিনি এগিয়ে নেন রিয়ালকে দুর্দান্ত এক শটে। কিছুক্ষণ পরই মাঠ কাঁপিয়ে দেন মাত্র 18 বছরের তরুণ মাস্তানতুয়ানো। এটাই রিয়ালের হয়ে তার প্রথম গোল। দ্বিতীয়ার্ধে লেভান্তের লড়াইয়ে ফেরার চেষ্টা করেন। 54 মিনিটে এটা আয়ং হেডে গোল শোধ দেন, কিন্তু রিয়াল থেমে থাকেনি। 64 মিনিটে এমবাপে পেনাল্টি থেকে গোল করে ব্যবধান বাড়ান। মাত্র 2 মিনিটের পরই আবার এমবাপে গোল করে ম্যাচের ভাগ্য প্রায় নিশ্চিত করে দেন। শেষ পর্যন্ত 4-1 গোলের দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। আজকের ম্যাচ রিয়ালের আক্রমণ ভাগ ছিল অসাধারণ। ভিনির গতি, মাস্তানতুয়ানোর আত্মবিশ্বাস আর এমবাপের ফিনিশিং সব মিলিয়ে লেভান্তের ডিফেন্স ভেঙে চুরমার হয়ে গেছে। তবে লেভান্তের গোলরক্ষকের কয়েকটা সেভও দারুণ ছিল। বিশেষ করে প্রথমার্ধে এক অবিশ্বাস্য সেভ ম্যাচের আলোচনায় জায়গা করে নিয়েছে। এই জয়ের ফলে রিয়াল 6 ম্যাচে 6 জয় নিয়ে লা লিগায় শীর্ষে রয়েছে। আপনারা কি মনে করেন, এ ধারাবাহিকতায় রিয়াল ধরে রাখতে পারবে, নাকি সামনে বড় ম্যাচ ধাক্কা খাবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ফুটবলের আরও দারুণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Goal Zone.